আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত, আমি বরিশাল চরমোনাই থেকে এসেছি। আমার বাবা আজ থেকে প্রায় দুই বছর আগে yeasin robin ভাইয়ের কাছে নিয়ে এসেছিলো আমাকে টেক্সটাইল ডিজাইনারের কাজ শেখার জন্য। তখন আমি টেক্সটাইল ডিজাইনার সম্পর্কে কিছুই জানতাম না, কম্পিউটার কীভাবে ব্যবহার করতে হয় বা কম্পিউটার কীভাবে ওপেন করতে হয় তাও আমি জানতাম না। তো প্রথমে প্রথম দিন থেকেই রবিন ভাই আমাকে যেভাবে হাতে কলমে কাজ শেখানো শুরু করেছিল তা খুব অসাধারণ। তার কাজ শেখানোর যে ধরন খুবই অমায়িক এবং রবিন ভাই আমাকে প্রচেষ্টা দিয়েছিল যে তুমি পারবা, তোমাকে দিয়ে হবে সব কিছু। শুরুটা খুব সহজ ছিল না, রবিন ভাই আমাকে নিয়ে খুব ঝামেলা করতে হয়েছিল, কারণ আমি ভেবেছিলাম আমাকে দিয়ে কিছু হবে না, আমি কিছু পারবো না। তো রবিন ভাই আমাকে আশা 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 দেখালো যে তুমি পারবা, তোমাকে দিয়ে সব কিছু হবে। তো রবিন ভাইয়ের চেষ্টা এবং চাপে আমি খুব দক্ষতার সাথে মনোযোগের সাথে কাজটি শেখা শুরু করলাম। কাজ শিখতে গিয়ে আমার খুব ঝামেলা হয়ে গেছিলো, আমি খুব ভয় পেতাম, নার্ভাস হয়ে যেতাম। তো রবিন ভাই আমাকে সাহস দিয়ে কাজ শিখিয়েছে, আমিও খুব সাহস নিয়ে মনোযোগ দিয়ে কাজটা শিখতে সক্ষম হই। প্রায় চার মাসের মধ্যে রবিন ভাই আমাকে পারফেক্ট টেক্সটাইল ডিজাইনার হিসাবে গড়ে তোলেন। আলহামদুলিল্লাহ কাজ শেখা অবস্থায় রবিন ভাই আমাকে এক জায়গায় ইন্টারভিউতে পাঠায় কাজের জন্য। আলহামদুলিল্লাহ আমি সেই প্রথম ইন্টারভিউতে আমি সাকসেস হই। আলহামদুলিল্লাহ আমি একজন টেক্সটাইল ডিজাইনার হিসাবে ঢাকায় ডিজিটাল প্রিন্ট ফ্যাক্টরিতে চাকরি করতেছি। আমি রবিন ভাইয়ের কাছ থেকে শুধু ডিজাইন না, আমি আমার আমি জীবনে অনেক কিছু শিখেছি। রবিন ভাইয়ের টেক্সটাইল ডিজাইনের একটা গ্রুপ আছে, যেখানে আমার মতো আরও চল্লিশ জনের মতো একটা ছাত্র আছে। আলহামদুলিল্লাহ আমরা সেই গ্রুপে রবিন ভাইয়ের কাছ থেকে অনেক খুব সাহায্য পাই। যেমন ডিজাইন সম্পর্কে আমরা খুব আইডি নতুন নতুন আইডিয়া, তারপরে কিভাবে কি করলে কাজ আমাদের কাজে গ্রোথ হবে, এই ধরনের আইডিয়া আমাদের সেই গ্রুপ থেকে আমরা পাই। যদি কোনো কাজের ক্ষেত্রে আমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা একজন আরেকজনের সহযোগিতা নেই এবং রবিন ভাইয়ের সহযোগিতা নেই। রবিন ভাই আমাদের সেই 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 সকল সমস্যাগুলো সমাধান করে থাকে। চাকরিগত অবস্থা বা ফ্যাক্টরির বাইরে যদি আমি কোনো সমস্যায় পড়ি বা আমরা যদি কোনো সমস্যায় পড়ি, আমরা সাথে সাথে রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করি। রবিন ভাই তাৎক্ষণিক সেই সমস্যাটার সমাধান করতে চেষ্টা করে আমাদের। গ্রুপ ওয়াইজ কাজ করা যে কত মজা এবং কত আনন্দের একমাত্র আমরাই বুঝি, কারণ সেই গ্রুপ ওয়াইজে কাজ করে আমরা যে উপকার পাই সেটা আর কেউ পায় পায় না। আমি রবিন ভাইয়ের প্রতি খুব কৃতজ্ঞ এবং নতুন যারা কাজ শিখতে এসেছে রবিন ভাইয়ের কাছ থেকে খুব উপকারিত হবে। ধন্যবাদ রবিন ভাই আমার জীবনকে বদলে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।